একটা বিবাহিত মেয়ে আর আমার দুইটা বাচ্চা আছে। আমি সেরকম একজন চাই যে তার বিয়ে হয়েছে বা বউ মারা গেছে বা বউ পরকীয়া করে চলে গেছে, এরকম কারো কাছে, বা বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে, কিন্তু তার প্রমাণ সহ দেখতে হবে। তারপর
তারপর?
তারপর আমি বিয়ে। আসসালামু আলাইকুম। আমার দেশের বাড়ি কিশোরগঞ্জ, আমার নাম ববি।
আ-
আমার জীবনের কিছু মানে গল্প আপনাদেরকে শোনাতে চাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভবি আপনার নাম তো। আসলে ভবির জীবনের গল্পটা আমরা শুনতে চাই। আসলে আপনার জীবনে মানে আপনি আমাদের একটি ভিডিওতে বলেছিলেন এগারো বছর বয়সে আপনার বিয়ে হয়েছে।
হুম।
তো এত ছোট থাকতে বিয়ে হলো কিভাবে, সেই কথাটা একটু বলেন।
এই যে কপালে কষ্ট আছে তার জন্য।
মানে আহ, তখন কি বুঝতেন কিছু?
তখন বুঝতাম না।
মানে বিয়ের গল্পটা বলেন যে আপনার বিয়েটা যখন ঠিক হলো তখন আপনার কি মনে হলো?
না না, বিয়ে আমার ফ্যামিলিগত হয় নাই ভাইয়া।
তাহলে
বিয়েটা মানে
বলেন।
তিন চারটা বান্ধবী যখন একসাথে থাকে তখন মানে আবেগে অনেক কিছু হয়ে যায়।
হুম।
তো এক আমাদের এলাকারই ছেলের সাথে সম্পর্ক করছিলাম, বেশি না, দুই মাসের প্রেম ছিল। দুই মাসের।
এগারো বছর বয়সে সম্পর্ক কি বুঝলেন সেটা একটু বলেন তো।
এই যে বান্ধবীরা তিন চারটা বান্ধবী একসাথে থাকলে যা হয় আর কি,
আচ্ছা, মানে কি হয়েছে?
মানে চোখের একটা ভালো লাগে আর কি, চোখে ভালো লাগছিল।
হুম। আচ্ছা, পরে কি হলো? কতদিন প্রেম করলেন?
মাত্র এক মাস।
এক মাস প্রেম করেছেন, তারপর কি ঘটেছে?
এক মাসের মাথায় মানে সে আমার অফার করছিল, চলো আমরা ভাইয়ে যাই বিয়ে করি। তো আমি অত একটা বুঝতাম না যে ভাইয়ে যায় বিয়ে করলেই কি হয়ে যাবে আর এত অল্প বয়সে সংসার করলেই কি হয়ে যাবে। তো সেও বলছে, তারও ভালো লাগছে আমার কাছে, ও বলছে চলে গেছে।
আচ্ছা, তো আসলে আহ, আপনি কি তখন সাবালিকা হয়েছিলেন না?
হ্যাঁ, আমার হ্যাঁ ওর
এগা- এগারো বছর বয়সে কি সাবালিকা হয় একটা মেয়ে?
হ্যাঁ ওর সাথে আমার বিয়ে হওয়ার আগে আমি একবার মেন্স হয়েছি।
আচ্ছা, মানে এই এগারো বছর বয়সেই আপনি বলছেন যে সাবালিকা হয়, কিন্তু মানুষ তো বলে যে একটা মেয়ে আঠারো বছর আহ, বয়সে তার সাবালিকা, সে বিয়ের উপযুক্ত।
বিয়ের উপযুক্ত হয়, কিন্তু একটা মেয়ে যে মানে এখন তো বাচ্চারা যে পাঁচ বছর সব বুঝতে পারলাম ভাই,
হ্যাঁ।
আচ্ছা, তো তো তখন কি আপনি সব বুঝতেন?
এটা বুঝতাম না যে স্বামী বিয়ে করলে যে স্বামী স্ত্রী কি করে না করে সেটা বুঝতাম না।
আ- আচ্ছা, তো আসলে বাসর রাতে কি হয়েছে, কি করলেন?
ভাই এটা আমি জানি না, এটা নিয়ে মজা করবেন না।
না, একটু বলেন না, মানে এটা যেহেতু আপনার বিয়েটা কিন্তু একটা কৌতূহল বিয়ে, এগারো বছর বয়স।
হুম।
না, আসলে একটা মেয়ে এগারো বছর বয়স কি বুঝে, কিভাবে সংসার করলো, সে বিষয়টা আমরা তুলে ধরতে চাচ্ছি।
বাসর ঘর কি জিনিস আমি বুঝি নাই, কেননা আমরা প্রেম করে বিয়ে করছি, বাসর ঘর টাসর ঘর করি নাই। তো
হ্যাঁ বলেন।
এতটুকুই ভালোবাসার বিয়ে হয়েছে।
হুম। তো আসলে আপনার
আমরা ছোট্ট ছোট, আমিও ছোট ছিলাম, আমার স্বামীও ছোট ছিল।
আচ্ছা আচ্ছা।
এই বিয়ে হওয়ার পরে মানে আমার একটা ফুফু শাশুড়ি বাসায় গেছিলাম।
হুম।
তো ফুফুর একটা ছেলের বউ ছিল। কি
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
বউ ছিল, সে বলে দিছিল যে এটা সেটা, তো হ্যাঁ যেমনি বলছে সেমনি।
মানে আমরা একটু ডিটেলসটা আপনার থেকে শুনতে চাই আপু।
এত একটা বুঝছি না ভাইয়া, এটা তো বলতে পারবো না, সরি।
আচ্ছা, আসলে এটা বলতে চান না বলতে মানে একটা মেয়ে বাসর রাতটা বোঝে কিনা আমরা সেটা কিন্তু জানতে চাই একটু, যদি বলতেন।
আমি তো বলছি যে এত একটা আমার বুদ্ধি হয়েছিল না যে বাসর ঘরে কি করে না করে, আর এত একটা ইয়ে হয়েছিল না, আবেগ চোখে ভালো লাগছে চলে গেছে।
আচ্ছা, চোখে ভালো লেগেছে চলে গেছেন। বাসর রাত যেদিন করেছেন সেদিন আসলে কি বুঝেছেন ভালোবাসার কিংবা সংসারের?
এইটাও বুঝি নাই, আমার দুইটা বাচ্চা হওয়ার পরও আমি বুঝি নাই যে স্বামী স্ত্রীর ভালোবাসা কি একটা মজা।
আচ্ছা, তো কখন বুঝেছেন আপনার স্বামী স্ত্রী ভালোবাসা, নাকি এখনো আপনি বুঝতে পারেন?
না, এখন বুঝতে মানে আমি তখন বুঝছি যখন আমার স্বামীর সাথে ছাড়াছাড়ি হয়ে যায়, প্রবাসে যাওয়ার পরে যখন অনলাইনে ঘুরি তখন বুঝছি যে মানে একটা মানুষ বলে না, যখন পাশে থাকে থাকে তখন মূল্য বুঝে না, যখন পাশে থেকে দূরে চলে যায় তখন মূল্য বুঝে।
হ্যাঁ। আচ্ছা, কতটুকু মূল্য বুঝেছেন আপনি, কি বুঝেছেন সেটা একটু বলেন ক্লিয়ারলি।
এখন বুঝ হম সেটা বলবো মানে আমি আগে বুঝি নাই যে স্বামী স্ত্রী কি একটা ভালোবাসা বা একটা সংসার কেমনে গুছাইতে হয়, কি একটা সংসারের ভিতরে কি একটা ভালোবাসা থাকে, সেটা আমি বুঝি নাই। তো এখন বুঝি যে সংসারের কি একটা ভালোবাসা ও স্বামী স্ত্রী কি একটা ভালোবাসা, কি একটা শান্তি।
আচ্ছা, তো আসলে এখন বোঝার পর মানে স্বামীকে কি আপনি ডিভোর্স দিয়েছেন না আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিয়েছে?
আমার স্বামীকে আমি ডিভোর্স দিয়েছি।
আচ্ছা, ডিভোর্সটা কি কারণে দিয়েছিলেন?
আমার স্বামী একটা বিয়ে করছিল, মানে
মানে আপনাকে রেখে আরেকটা বিয়ে করেছে?
তার মা বাবা করাইছিল, তখন আমি ডিভোর্স দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আসলে এই যে আরেকটা বিয়ে কেন করাইছে, মানে আপনার কাছে কি কিছুই পেত না সে?
না, সেটা না, আমি বলবো কি তারও দোষ নাই।
আপনি এখন যেমন মোটা, এখন যেমন মোটা তখনও কি এমনই ছিলেন না শুকনা ছিলেন?
না না না, তখন আমি চিকন ছিলাম।
চিকন ছিলেন। তার মানে কি স্বামীর কি পছন্দ ছিল না চিকন মেয়ে?
না, তা না, তা আমি জানি না। তো সে নিজে থেকে বিয়ে করে নাই, তাকে ফ্যামিলি থেকে চাপ দেওয়া হয়েছিল বিয়ে করার জন্য।
আচ্ছা, ভালোবাসার মানুষকে রেখে কি আরেকটা বিয়ে করা যায় যত এসে ফ্যামিলির থেকে চাপ দেয়?
সেটা তো আমি জানি না, তার কাছে প্রশ্ন করলে বলা যেত। তা আমি তার সাথে তো কথা বলিনি, যখন শুনছি সে বিয়ে করছে।
আচ্ছা, তো আসলে বিয়ের পরে আসলে কিভাবে কি হয়েছিল আপনাদের দুজনের সাথে সেটা একটু বলেন।
আমাদের দেশের বাড়ি আর তার দেশের বাড়ি একই, একই এলাকা, কিন্তু আমরা ছোট থেকে বড় হয়েছি ঢাকা, এখনো ঢাকা আছি। মধ্যে মধ্যে দেশে বেড়াইতে যাইতাম বা এখনো যাই। তো বিয়ের ওই যখন বিয়ে করে আমি জানতাম না, যেহেতু আমি ঢাকা থাকি। তো আর আমার বাপ মার ঘরে আমি ছোট মেয়ে আর আমার বোন বড়, আমরা দুইটা বোন মরে, আমরা দুইটা বোন অনেক আদরের দুইটা বোন ছিলাম। তো দেশে একটা যাওয়া হতো না, স্বামীর বাসায়ও থাকা হতো না।
হুম।
তো যখন বিয়ে করছে তখন আমরা জানি না।
আচ্ছা।
তো হঠাৎ একদিন শীতের মধ্যে আমরা দেশে বেড়াইতে গেছি সবাই, আব্বা মা বড় বোন সবাই। তখন মানে শুনছি যে সে বিয়ে করছে।
আচ্ছা, তো আসলে যে আপনি বিয়ের কতদিন পর শুনলেন যে আপনার স্বামী বিয়ে করছে?
তো বিয়ে করার কথা প্রায় দু তিন মাস পরে শুনছি।
তো এই দুই তিন মাস কি আপনার সাথে দেখা সাক্ষাৎ হতো না? আপনার ঘরে কি আসতো না?
না না, মানে বিয়ের, সে বিয়ে করার আগেও আমি তো আমার মা বাবার কাছে ছিলাম। তো ও কমই আসতো, মাসে একবার বা পনেরো দিনে একবার এরকম আসতো আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো আসলেও মানে জাস্ট সে আসতো, এক দুই দিন থাকতো, আবার চলে যেত।
আচ্ছা।
সে আমার ফ্যামিলিতে কোনো খরচ বা আমার কোনো খরচ কিছুই দিত না, সব আমার বাপ মা চালাইতো।
আচ্ছা
তো আমার বাপ মা কিছু বলে নাই, কেন বলে নাই যে আমার একটা ছেলে নেই, আমার মেয়ে ছোট থাক, আমরা যতদিন আছি এতদিন।
আচ্ছা, তো আসলে যে মানে আপনার শ্বশুর বাড়ির মানুষ কি আপনাকে মেনে নেয়নি?
না, মানে তারা আমাদেরকে একটু লেভেলে একটু বড় আর কি, মানে
আচ্ছা, মানে কখনোই আপনাকে মেনে নেয়নি?
না।
আচ্ছা, তো আসলে এই যে মেনে না নেওয়াতে আপনার স্বামী আরেকটা বিয়ে করেছে, তো এটাকে কি ভালোবাসার বিয়ে বলে মনে হয়?
না না।
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন আসলে অল্প বয়সে বিয়ে হলে মেয়েদের জীবনে কি ঘটে, কি হয়। তো আপনি তো এখন আপনার বয়স কত?
ছাব্বিশ।
স্বামী নেই কত বছর?
আমার স্বামী নেই আজকে প্রায় ছয় বছর হয়ে গেছে, ছয় সাত বছরই। হ্যাঁ।
সাত বছর। তো এই সাত বছরে তো স্বামীর অভাব কি, স্বামীর ভালোবাসা কি, এটা তো বুঝতে পেরেছেন নাকি?
হ্যাঁ, অবশ্যই।
কি কি বুঝতে পেরেছেন একটু বলেন তো।
কেননা এখন মনে করেন যে আমাদের কিন্তু ভাই নাই, আমি ছোট, আমাদের ফ্যামিলিতে আমি আছি, আর ভাইও নাই, আমার বোনও নাই, যত বোন পরের বাসায়।
হুম,
তো বাপ মার অবহেলা থেকে বুঝতে পারছি যে স্বামী যে কি জিনিস, আর স্বামীর বাসায় যে কত মানে আমার স্বামীর সাথে সংসার করে না, আমার স্বামীর দিকে সংসার করে না।
একটু ক্যামেরার দিকে তাকাবেন। হ্যাঁ বলেন। হুম,
আমি বুঝতে পারি কোনটা দেখে, যখন দেখি যে মানুষের সংসার করে, স্বামী স্ত্রী একসাথে থাকে, কত সুন্দর চলাফেরা করে, হাসি খুশি, মানে এটা দেখে বুঝছি যে একটা মেয়ের জীবনে স্বামীটা কতটুকু দরকার আর কতটুকু প্রয়োজন।
আচ্ছা, তাহলে আপনার জীবনে এখন একজন স্বামীর প্রয়োজন মনে হয়?
আর
মুখে বলেন, হুম বলেন।
হ্যাঁ।
আচ্ছা, তো আসলে আহ, যদি এই বয়সে এখন যদি বিয়ে বসতে চান, কেমন বয়সের ছেলে হলে বিয়ে বসতে চান, কেমন ছেলে চাচ্ছেন
ভাইয়া আমি যদি
বিয়ে বসবেন? আসলে আপনার তো প্রায় সাত বছর ধরে স্বামী নেই, একটা মেয়ে তো বিয়ের পরে একাকিত্ব জীবন থাকতে পারে না, আপনি কিভাবে থাকলেন?
হুম। ভাইয়া আমার প্রবাস লাইফই ছিল ধরেন চার বছরই, যেহেতু দেড় বছর আর দুই বছর, চার বছর।
হুম,
আর এতটুকু টাইম বাংলা আমি বাংলাদেশে ছিলাম। আর আমার মা বাবার কাছে থাকা বলতে কি, আমি অনেক সেফে থাকি, কেন নিজের প্রশংসা নিজে করতে নাই, তবুও কেন আমি গুলশানে থাকি, এখানে আমার মামা আছে, ও আমার বাবা বাপ মা আছে। আমার বাপ মা মানে আমারে অনেক চোখে চোখে রাখে। বা আমার আব্বু আম্মা এক আমার একটা কথাই বলছে যে আমি কোনো কিছু শুনবো, শুনলে সাথে সাথে মানে আমার আব্বু মারা যাবে।
আচ্ছা, বাবার কথা মতো চলেন এখন যে মানে আহ, কিভাবে, তাহলে আমার প্রশ্নের উত্তরটা কিন্তু আমি পাইনি।
হুম।
যে একটা মেয়ে স্বামী না থাকলে চলা কষ্ট, থাকা কষ্ট, আপনি কিভাবে থাকলেন?
হুম, বলেন। হুম।
কোনো বন্ধু আছে নাকি?
না।
তাহলে কিভাবে নিজের ভালোবাসাগুলো ধরে রেখেছে?
ভাইয়া আমার একটা হয়েছে আমার সংসারের আমার দুইটা বাচ্চা মানুষ করার চিন্তা, আর একটা হয়েছে কি আমার বাপ মার, আর এই দুইটা চিন্তার জন্যই মানে হ্যাঁ আমার কিন্তু সংসার করতেও ইচ্ছে হয় বা কারোর সাথে সম্পর্কতে জড়াইতেও ইচ্ছে হয়। তখন আমার বিবেক মানে আবেগ দিয়ে বিবেকে কাজ করে বেশি, যেহেতু আমার বাপ বাপের মান সম্মান দিয়ে দেখাতে হবে, যেহেতু আমার বাপের বয়স হয়ে গেছে, রিক্সা চালায় আমার ভাত খাওয়ায়। তখন আমার বাপের যদি একটা মানুষের একটা কথা শুনে যে তোমার মেয়ে এরকম করতেছে এরকম করতেছে, তখন আমার আব্বু যদি আমার রেখে যদি মারা যায় তখন আমি কি করবো?
আচ্ছা যাক, দর্শক আপনারা শুনলেন ববির কথাগুলো। তো ববি, আসলে এই ভিডিওটি যারা দেখছে, যারা দর্শকরা আছে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে যারা আমার পাশে দাঁড়াবেন, যারা আমার পাশে দাঁড়াবেন তো ভালো মনে দাঁড়াবেন। আর আমার স্বামী নাই, আমার দুইটা বাচ্চা। আমি অসহায় হিসাবে যে আমার পাশে দাঁড়াতে চান অবশ্যই আমি তার পাশে আজীবন থাকবো, ও তারও আমার পাশে আজীবন থাকতে হবে। তো আমি সীমিত ভালোবাসা মানে সম্পর্ক কারোর সাথে করতে চাই না। যদি রিয়ালি আমার পাশে দাঁড়াতে চান তাহলে দাঁড়ায়েন, আর নইলে দরকার নেই।
ঠিক আছে।